হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আমার বাবা হচ্ছেন একজন ভ্রমণ প্রেমী মানুষ। তিনি নিজে যেমন ঘুরতে ভালোবাসেন, তেমনি আমাদেরকেও বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যান, যেমন ছুটিতে অথবা দুর্গাপূজার বন্ধ, ঈদের বন্ধ, যে কোনো কিছুতে।
যেই কথা সেই কাজ।
উঠে পড়লাম মেট্রো রেলে। মেট্রো রেল থেকে ওই যে ভিউটা দেখতে পাচ্ছেন, সবুজে ঘেরা গাছপালা, ওখান থেকে নেমে আমরা পৌঁছে গেলাম বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। গিয়ে প্রথমে আমরা এপাশ থেকে ওপাশে একটু ঘোরাঘুরি করতেছিলাম, দেখতেছিলাম যে কি কি আছে না আছে। তারপর আমরা দ্বিতীয় তলা উঠতেছিলাম। তো সেখানে আমার মা আমার বাবাকে ধরে রেখেছিল, কারণ আমার মা এসব অনেক ভয় পায়, মানে এইসব চলন্ত সিঁড়ি খুবই ভয় পায়, ভাবে যে হয়তো টেনে টেনে নিয়ে চলে যাবে।
মানে
আমার মা আর বাবার সম্পর্কটা সবাই এমন ভাবে যে তারা হয়তো রিলেশন করে বিয়ে করেছে, কিন্তু আসলে এমনটা না। তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এবং বন্ডিং এত ভালো যে যে কেউ বলবে যে কিভাবে সম্ভব এগুলো।
মা
এখনো বাবার সামনে দুষ্টুমি করতে পারে, মানে যেখানে ঘুরতে যেতে মন চায় বাবাকে বলবে, বাবা সেখানে নিয়ে যাবে।
আমার
আমার মা বাবার ভালোবাসা চিরদিন এভাবেই বেঁচে থাকুক, কারো যেন নজর না লাগে। তো যাই হোক, শেষমেশ তারপর হচ্ছে আমি একটু এদিক সেদিক ঘুরতেছিলাম, ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি কি আছে না আছে। মানে ওখানে মূলত মুক্তিযুদ্ধ বিষয়ক সবকিছু রয়েছে, যেমন মুক্তিযুদ্ধের প্রাককালে, মুক্তিযুদ্ধের পরবর্তীতে কি কি অবস্থা হয়েছিল, বা মুক্তিযুদ্ধের সময় কোন কোন বন্দুক অথবা কোন কোন অস্ত্র ইউজ করা হয়েছিল, এগুলো সবকিছু এখানে সুন্দরভাবে সজ্জিত আছে।
তো
তারপর আমার ছোট বোন একটু ওইদিক থেকে ওইদিক ঘোরাঘুরি করতেছিল। ও হচ্ছে বাবার আদরের একমাত্র ছোট মেয়ে, বুঝতেই হবে।
আসলে
বড়রা ভালোবাসা পায়, ছোটরা পায়, মাঝখান থেকে মেজোরা কি করে আমি তো বুঝি না।
না
তবে আমার বাবা প্রত্যেককে সমানভাবে ভালোবাসে। তারপরে আমরা সবাই মিলে একটু ওই দিক থেকে ওইদিকে ঘুরতেছিলাম। তো এখনো তিনতলা যাওয়া বাকি ছিল, সেটাই প্ল্যান করতেছিলাম। তো বলতে বলতে চলে আসলাম তিনতলা, মানে এটা হচ্ছে একদম টপ ফ্লোর। এখানে এখানে প্রায় প্রত্যেকটা দেশের পতাকা সজ্জিত ছিল অনেক সুন্দরভাবে। তো ওখানে একটু ঘোরাঘুরি করলাম, পিকচার তুললাম। তারপরে দেখতে দেখতে চলে গেলাম আবার নিচতলা। নিচতলা বলতে এটা হচ্ছে দ্বিতীয় ফ্লোর, মানে এটা দ্বিতীয় তলা। তো এখানে টুকটাক অনেক কিছু ছিল দেখার মতো, সুন্দর সুন্দর। সবচেয়ে বেস্ট পার্ট ছিল এটা, মানে এখানে সামনে গিয়ে একটু ভালোভাবে মনোযোগ সহকারে দাঁড়ালে মনে হবে যেন আপনি একদম সমুদ্র, মানে সাবমেরিন যাচ্ছে আপনি ওগুলো দেখতে পাচ্ছেন, এমন একটা ফিল আসবে যদি সামনাসামনি গিয়ে আপনি একটু দাঁড়ান। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম একদম নিচতলা, মানে এখানে হচ্ছে সবচেয়ে সুন্দর যে জিনিসগুলো দেখা যায়।
ক্যামেরাতে
অতটা ভালো আসতেছে না, কিন্তু সামনাসামনি আরো বেশি সুন্দর, আপনি একবার গেলে বুঝতে পারবেন। চারদিকে হচ্ছে একদম পানিময় অবস্থা থাকে। তো আমরা সবাই ঘুরে ঘুরে চলে আসলাম। আবার ওখানে গিয়ে দেখি যে কারা কারা কি জানি রান্না রান্না করতেছে, যদিও আমাদেরকে কিছু খাইতে দেয় নাই।
তো
আচ্ছা যাই হোক, তার জন্য আমরা রাগও করে নাই। তারপরে দেখি যে এখানে টাওয়ারের মতো একটা বাতি জ্বলতেছে, কিন্তু মানুষ খুঁজে পেলাম না। অনেক খুঁজে খুঁজে পরে যখন মানুষ না পেলাম, তখন আবার মন খারাপ করে চলে আসলাম। তো লাস্টে আমাদের কিছু কিছু পিকচার দিয়ে দিলাম।
আর কি।
এভরিওয়ান ভালো থাকেন, টাটা।